একটা হাত দেবেন না মহিলা গায়ে, সরেন সরেন, একটা হাত দেবেন না মহিলা গায়ে।
শুয়ার বাচ্চারা ভাঙো।
কার ধর লম্বা হয়েছে দেখা দেবেন খারাপ।
ওরে এত বড় অসভ্য, ওরে
ও সরেন, একটা গায়ে হাত দেবেন, সরেন সরেন সরেন, মহিলাকে গায়ে হাত দেয় বেদব।
জাকিরের ফোন দে, হালা হালা জাকিরের ফোন দে, হ্যাঁ জাকিরের ফোন দে, ফোন দে। শুয়ারের বাচ্চারা ওই দিকে যা, ভাঙ্গা ওই দিকে লইয়ে যা, ফিরে যা। ও ধরে ধরে ওই যে বাধা ওই দিকে না, এটা বলো, এটা ধরে ফিরে ঠিক করে যাই। হালার ফালা তুই। ও বাবু, এই থাক থাক, এই মাথায় এই ও আমি এটা কর না।
মরে যাবো মরে যাবো, ওই মরে যাবো না। এটা ঘুষ কর, এটা ঘুষ কর।
ওরে ভাঙো না,
ভাঙুক, ভাঙলাম তো দেখা যাক কি হয়।
ভাঙ্গো শোনা যায় শুয়ার বাচ্চা।
চেয়ারম্যান মেম্বার ভাত
তোরা কি মানুষ?
ভাঙ ভাঙ, তোর ঘরে আগুন জ্বলবে।
এ লাগে কোন
আলামিন কই দিলাম একটা কথা, আলামিন আগুন জ্বলবে। আলামিন তোরা হাবি জ্বলবে, মোর বাপে জ্বলবে নাই। তুই নাইস কর। হ্যাঁ আজ কর। এই এই দাদু, তুই কইস কি যে মোর ভাই যাইবি না? তুই এবার আগুস না। এই স্বামী জোর খায়,
ওরে
হ্যাঁ
ওরে সাইদা, ওরে কি আমরা খারাপ জানছি?
খারাপ লাগছো,
খারাপ জানছে দেখে আজকে।
হ্যাঁ দীপ
এই ভাঙ হালার ভালো রাম।
রাস্তা বান্দার হালাম
না না, হাত থেকে ফিরে অনেক বাকির ফেলা লাগবে না। না না, হে বেয়াদবের শিক্ষা দিতে বেয়াদবের শিক্ষা দিতে মরে।
ওই সামনে বাইকে সব ভাঙ তোরা
হ্যাঁ, কানকির ফেলে আর
ভাঙ লাগে।
আমি তোরে বলছি না এখানে বিশ হাজার টাকা দিব, আমি
আমের কাম আমি আরেন।
ভাঙ। ও দল ফেসবুক দল হাতে বাধা দিবে।
মহিলা কি ভাই, মহিলা
সুন্দর আল্লাহ।
এই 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 রাস্তা, এই রাস্তা
এ সঞ্জয় ধরে সরাই দে এটারে, সমাজ বাদন করে হচ্ছে কি?
মান সম্মান যাই কই দেখা যাইবেন।
দাও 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 দাও
শালা, তোর এত বড় আসপর্দা
দাও ভাঙতে ওটা তো নিজে ভাঙো, এই সালিশি নিয়ম।
আমরা তো বললাম দাঁড়া দিয়ে আটকাইবে, কি বা শান্তি করলেন একদম কও।
শালা, তোর অফার দেওয়া হয়েছে না?
হ্যাঁ,
অবদান তুই
তোর অফার দেওয়া হয়েছে না শালা? এ শালা, এটা তোর ভাই, এটাও ভাই। এই শালা, এটা ভাই।
ভাই ভাই না আরবি দিমু এ তোর ভাই আরবি তুমি বাড়ি সামনে যাতে তোর তো বলি।
তা দেয় না, দেয় না, তা দেয় না। যখন লাগে, যখন লাগে লাগে দেয় না।
হ্যাঁ আচ্ছা চলো চলো চলো।
এই কাটে লোহা, এই কাটে লোহা, এই পায়ে
এটা মাফো নাই কেন আগে? এটা করো না কেন?
ও এটা মাটি দিয়ে যাও না, রাস্তা ভাঙছি না, মাটি দিয়ে যাও না।
হ্যাঁ, এটা আগে করো না কেন?
ও আগে কম হয়ে আগে কম কই কয় বীর কইছি,
আগে তোকে বলা হয়েছিল যে শালা এইদিকে তোরা দেশ, এদিকে তোকে রয়েছে।
ভেদু কই?
কয় বীর কইছি।
আমি খুলনা ডাক্তার নিয়েছি, আমার মাথার সমস্যা আপনি তো জানেন।
ওই ঢোলটা বিদায় আগে।
আচ্ছা তুমি মরি যা, যা যা যা
না না, দিছি তোরা আমার, তোরা আমার ঠেলা দিলি কেন? না না, তা
ভাঙতে দাও, তুমি ভাঙতে দাও, তুমি সালিশি তুমি ভাঙবা কা?
তা বাংলা না কেন?
হ্যাঁ ভাঙবা কা?
তা তোকে তো কোনো কায়দা
এই রাস্তাটা
কি কায়দা?
হিজান যায় না,
কোনো কায়দাই তো আনতে
এই এই কায়দা হইল আনি এইবারে ধারে দিলে ভাগ হইবে বাপের সম্পত্তি আমার
তোকে তো কোনো ভাবে হিজান যায় না। এটা তুই করলে পারে আমি একমত আছি, এটা তুই কর।
এই এইবার আছে
তা মাথা লাগ দেবেন কা?
হয় হয়, এ রাস্তা ভাগ করে ভাঙ্গিয়ে দে, এরপর যা হইবে।
এই কি ক্ষমতা আছে ধারা দিলে ভাগ দেয় এক এক
আচ্ছা, তুই সেই দরখাস্ত করে কর।
আরে আবার তো মারামারি করবেন, আমরা সমাধান নাই, মারামারি
সমাজ মিশ্রায়
কি তুমি ঠিক আছো তাহলে
এই শেষ, এই রাস্তায় আর কোনো গাঞ্জা মাইবে না। আবার ওই লেখা, ওই লেখা
তোমার কি জমা কি মুসলমান?
হ্যাঁ হ্যাঁ, সর, আমি
এ তোরা কি মুসলমান আই? তোরা কি মুসলমান? জোর দেখা যা, এ জোর বেশি করে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, সর, ভাঙ্গে রাস্তা বানা।
আচ্ছা ভাঙ আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাঙ ভালো জীবন জীবন থাকতে জীবন দেবো তোর আজ তুই মারিয়ে লাগলে বলি দেবো।
এরপর ও মামলা মকদ্দমা যা করে আমার নামে করুক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুই না না, তোরে তো মারবো এখন না, তোরে টানাই ফিরে মারবো,
হ্যাঁ যেখানে মার মার হামলা দিবি, হামলা দিবি রে।
তোরে টানাই ফিরে মারবো। তোর এত কলজা কোন হারে
আচ্ছা
শেখ হাসিনার এত ক্ষমতা আনলে শেখ হাসিনা আজকে কমবে।
না, এখন ফিরে তুই মরবি, মরে যাবি।
হ্যাঁ,
হ্যাঁ তুই মরি যান
এখন তোরে পিটাইলে মরবি, নাহলে তোরে পিটাইয়া তোর বাপের নাম ভুলে যেতাম আমি। তোর এত বড় সাহস, আমার গায়ে কাদা, আমার আমি হ্যাঁ না ই করতেছি, হ্যাঁ না হ্যাঁ করতেছি। তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই বাইরে নামতে পারবি না আজকে থেকে। তোরে বোঝো বোঝো তুই রাস্তার বাইরে তোরে পাই, তা তোরে মারিয়া আমি
মারলে আম্মে জেল খাট দেন, হ্যাঁ মারলে আম্মে জেল খাট দেন।
তুই কেস করিস আমার।
আমি এখন যাবো
যা, তোর লাগা। না না, ওর এত বড় আসপর্ধা। না না, মারামারি আমরা করবো না।
দেখছেন সবার মধ্যে খুশি, এক অন্যরকম আনন্দ। এই আনন্দ হচ্ছে রাস্তা পাওয়ার আনন্দ। অর্থাৎ চলাচলের জন্য রাস্তা ছিল না, সেই রাস্তার জায়গা পেয়ে গ্রামবাসীরা সব আনন্দ করছেন, হাতে তালি দিয়ে তারা উদযাপন করছেন। প্রশ্ন জায়গাটি কোথায়? এটি হচ্ছে শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের চার নং খাদা ওয়ার্ডের পশ্চিম খাদার চকিদার বাড়ি। এই চকিদার বাড়ির যিনি এই জমির মালিক ছিলেন মৃত মোতার হাওলাদার, তিনি পৃথিবীতে নেই। তার দুই সন্তান, নেসার আহমেদ হাওলাদার যিনি মেজ সন্তান, এবং আরেকজন সন্তান হচ্ছে ওহিদুল হাওলাদার যিনি নেসার আহমেদের ছোট ভাই। তাদের দুজনার এই পৈতৃক সম্পত্তির মধ্য দিয়ে এলাকার মানুষের দীর্ঘদিনের একটি প্রত্যাশা ছিল তাদের চলাচলের জন্য একটি রাস্তা, যে রাস্তা ব্যবহার করে এখানে শিক্ষার্থীরা স্কুলে যেত, যে রাস্তা ব্যবহার করে এখানে শিক্ষার্থীরা কলেজে যাবে, যে রাস্তা ব্যবহার করে এখানের মানুষ হসপিটালে চিকিৎসার জন্য যাবে, ব্যবসায়িক কাজে যাবে, দৈনন্দিন কাজে যাবে। সেই রাস্তা না থাকায় এবং রাস্তার উপর একটি গোয়ালঘর থাকায় মানুষের যাতায়াতে ভোগান্তির শিকার হতো। কিন্তু এলাকাবাসীর দাবিতে এলাকার মানুষের ডাকে সাড়া দিয়ে নেসার আহমেদ হাওলাদার ও তার ছোট ভাই ওহিদুল হাওলাদার তাদের এই পৈতৃক সম্পত্তির মধ্য দিয়ে একটি গোয়ালঘর ছিল, সেই গোয়ালঘর তারা স্বেচ্ছায় সরিয়ে ফেলে। এবং এই বিষয়ে এলাকাবাসীর মধ্যে খুবই আনন্দ চলছে। আমরা একটু কথা বলতে চাই যিনি এই জায়গা দিয়েছেন, তারা দুই ভাই নেসার আহমেদ হাওলাদার এবং ওহিদুল হাওলাদার। আমরা প্রথমে কথা বলতে চাই ওহিদুল হাওলাদারের সাথে। আজকে আপনাদের এই দুই ভাইয়ের জমির মধ্য দিয়ে একটি রাস্তা গিয়েছে, যে রাস্তাটি ব্যবহার করে সবাই চলাচল করবে এবং আপনার দোয়া করবে। আমরা একটু জানতে চাই, এই যে আজকে আপনার এই রাস্তার জায়গায় একটা গোয়ালঘর ছিল, এই গোয়ালঘর আসলে আপনারা এলাকাবাসীরা সবাই স্বেচ্ছায় সরিয়েছেন কিনা বা জোরপূর্বক সরিয়েছেন কিনা?
এই রাস্তায় গোয়ালঘর রাস্তা যাইতে গেলে গোয়ালঘর বাজে, কিন্তু আগে তো ছিল না, এখন ওই সোজা বানাই যে গোয়ালঘর বাজে, গোয়ালঘর গ্রামবাসী মিললে সবাই সরাই দিয়েছে। হ্যাঁ, এইটা একটা মোটামুটি একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, এইটা ভিডিও করে অন্য মাসে ছাড়ছে, এই জন্য বিশাল আকারে রূপ ধারণ করছে। কিন্তু এই ভিত্তি, এই রাস্তা জমির ভিত্তি আমার কোনো দাবি নেই, আমি এতে খুশি।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখলাম যে ফরিদউদ্দিন মানিক এবং তার বড় ভাই হানিফ হাওলাদার, তার হানিফ হাওলাদার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে যে তিনি জোরপূর্বক আপনাদেরকে প্রেসার দিয়ে এখানের গোয়ালঘর সরিয়েছে। আসলে ওই ভিডিওটা সত্যতা কতটুকু?
ওইটা হইলে ফরিদুদ্দিন মানিক এখানে ছিল না, সে খুলনায় ছিল, এই ব্যাপারে সে কিছু জানে না। কিন্তু মা হানিফ ভাই আমাদের এই গ্রামের সালিশি ব্যবস্থা করে আর নিয়ে এসে যেন আমার ঘর সরাইবে, এখানে দ্বন্দ্ব হইতেই পারে, এই কারণে আরে নিয়ে এসে, এই কারণে হে ছিল উপস্থিত। এই হ্যাঁ, শেষটা আমি সরাই দিছি, আমার এর প্রতি কোনো দাবি নেই, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এরা দেশে মোটামুটি।
তা এখন আপনি কি স্বেচ্ছায় সরিয়েছেন? ও এটা তালি তো। আচ্ছা, আপনি খুশি?
আমি খুশি, আমি খুশি, একশো খুশি। আমি তো খুশি হয়েছি ভাই, আমার না কোনোই নাই।
আচ্ছা, আমি আমি একটু আপনার সাথে কথা বলি, তারই ভাই একটু এদিকে আসবেন। অহিদুল হাওলাদার, দুঃখিত নেসার আহমেদ হাওলাদার, মৃত মোতাহার হাওলাদারের যিনি সন্তান, মেজ সন্তান নেসার আহমেদ এবং তার আপন ছোট ভাই অহিদুল হাওলাদার, দুই ভাই এখানে আছেন। এই যে আজকে আপনাদের বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা গেল এবং এই গোয়ালঘর স্বেচ্ছায় আপনারা সরিয়েছেন, এখন কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, খুব ভালো লাগে, খুশি লাগছে।
খুব খুশি?
হ্যাঁ, খুব খুশি লাগছে, ভালো লাগে। হ্যাঁ, সব খুশি। আমার যোগাযোগ হ্যাঁ, যোগাযোগ ব্যবহারের সুবিধা, এলাকার বাসীর জন্য সুবিধা, সর্বদিক থেকে খুশি আমরা।
আপনাদের বলেন। আচ্ছা, এই যে ফরিদউদ্দিন মানিকের যে বড় ভাই হানিফ হাওলাদার, আমরা একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখলাম যে তিনি জোরপূর্বক বা প্রেসার দিয়ে তিনি এই গোয়ালঘর সরিয়েছেন, এবং আরেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানিক উদ্দিনের নামে আমরা দেখলাম যে তিনিও এই জোরপূর্বক আপনাদেরকে প্রেসার দিচ্ছে। আসলে এই ঘটনা সত্যতা কি?
মিথ্যা মিথ্যা, সমস্ত মিথ্যা। মানে হানিফ ভাই ছিল আমাদের ছোট হইলেও কিন্তু সে আমরা মানি সবাই, কিন্তু সে উপস্থিত ছিল।
সে কি আসলে জোরপূর্বক করছে না রাস্তা নেওয়ার জন্য বা এলাকার মানুষের উপকার করার জন্য,
এগুলো না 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 জোরপূর্ব করে নাই, এলাকার স্বার্থের জন্য।
এলাকার স্বার্থের জন্য?
হ্যাঁ, এলাকার স্বার্থের জন্য।
আচ্ছা, আপনি এই কথাগুলো কারো ভয়তে বলছেন না তো?
না না না, কারো বলতে পারি না, ভয় করি এক মালিকের।
আপনারা যে আজকে আপনার বাবার জমি দিয়ে এই রাস্তা দিলেন, তারপর মানুষ হাঁটবে, এখান থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করতে স্কুলে যাবে, ব্যবসায়িক কাজে যাবে, চিকিৎসা করাতে যাবে, আপনারা খুশি কিনা আসলে?
খুশি, একশো বার খুশি, হাজার বার খুশি। হ্যাঁ, খুশি হয়ে দিছি।
আচ্ছা, আমি আমি একটু আপনার সাথে কথা বলি। চাচা, আপনার পরিচয়?
আল্লাহ, আমি হলাম এখন এই এলাকার মুরব্বী বয়স্ক, এবং এই বয়সে এখন আমি, এটা হলো আমার বড় ভাইয়ের ছেলে, বললেন এই সব আমার আওলা চতুর্দিকে বললেন। আমি হলাম কারি আব্দুল খালেক হাওলাদার। আল্লাহ মক্কা মদিনা সফর করাইছে, আরও অনেকদের সফর করাইছে। আমি ছিলাম এখানে, এবং হানি তো গেলেই আমরা এগো ডাকি আও থাকি, আমরা মিলমিশে ওই। তারপর তো এক জায়গায় গেলে কিছু খুঁটিনাটি থাকে, ওটা মানুষ অনেকে ভুল বুঝছে আর নানা রকমের ছড়া, এগুলো আসলে ঠিক নেই। এগুলো করছে এগুলো সব অনৈতিক বললেন।
কারা অনৈতিক কাজ করছে? কারা কারা করছে অনৈতিক কাজ?
হ্যাঁ, এরা করছে, নাম জানি না। এরা ওই ওই যে ভিডিও দিয়েছে যে হানিফের নামে মানিকের নামে, এটা সম্পূর্ণটা
কি কাজ করছে অনৈতিক, কি কাজ করছে? আপনারা কি আসলে ভয়পূর্বক বা পেশারের কথা বলছেন কিনা?
না না না, আমি সমস্যা, আমি মামুর
এই যে আপনাদের, আপনারই তো ভাইপো দুইজন, আপনার ভাইয়ের এই জমি দিয়ে যে রাস্তার রাস্তা গেল, গোয়ালঘর সরিয়ে ফেললো, এটি কি জোরপূর্বক না স্বেচ্ছায়?
না না, স্বেচ্ছা স্বেচ্ছা, একবারে আপন ভাবে সবাই, এই ঘর দুয়ার সব আপন, এরাই সবাই।
আমরা তো দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম হানিফ হাওলাদার তিনি জোর করছেন, তাহলে ওর ভিডিওটা সত্যতা কি?
না না না, ওই যে বিরুদ্ধে সে এখন আমারও সব ভিত্তিহীন, ওই এর কোনো ভূমিকা এখানে নাই।
আর ফরিদুদ্দিন মানিক কি কোনো
সেই না না কোনো না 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 না, আমি স্বেচ্ছা, ছোটো এরা ভাইবো আমার সব।
নেই? কথাগুলো কারো ভয়তে বা প্রেসারে বলছেন না তো? আচ্ছা, এই যে আপনার দুই ভাইয়ের ছেলে আজকে আপনার আপনার ভাইয়ের জমি ব্যবহার করে মানুষ চলাচল করবে, তিনি আজকে পৃথিবীতে নেই।
না না,
আল্লাহর কাছে দোয়া করবে যারা চলাচল করবে তার সওয়াব পাবে। আপনি তার ভাই হিসাবে এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন?
এটা হলো চাই দেখেন, এটা তো আমি আইয়ে নিজেই বলছি, এখানে ঘরটা সরাই দাও, এখান দাও। ওই অনেক স্কুল ছাত্রছাত্রীরা যায়, লোকজন যায়, হসপিটালে যায়, বাজারে যায়, লোকজন আসা যাওয়া করে, এই জন্যই তারা স্বেচ্ছাই দিয়েছে, কোনো কারো ভয় ভীতিটা।
আমি এলাকার এক খালাম্মার সাথে কথা বলতে চাই। খালাম্মা, আপনি যদি একটু সামনে আসেন। খালাম্মা, আমরা দেখলাম আপনাদের এখান থেকে একটা গোয়ালঘর আসলে ছিল, আপনারা বলছেন যে এখন এটা রাস্তা হয়েছে, কেমন লাগছে আসলে?
ভালো লাগছে।
এই রাস্তাটাকে আপনাদের দরকার কিনা?
সবার দরকার, সবার দরকার, এলাকার বাসী সবার দরকার।
সবার দরকার।
যত রোগী বা যত বাজারঘাটে যায় রাস্তাটা দরকার।
আচ্ছা, এই রাস্তাকে কেন্দ্র করে একটি গোয়ালঘরকে সরানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হানিফ হাওলাদার ও ফরিদুদ্দিন মানিকের নামে বিভিন্ন ধরনের আমরা কথাবার্তা দেখলাম, তার সত্যতা কতটুকু?
মানিক দেশেই ছিল না, সে খুলনা ছিল। তারপর হানিফের দশে বলায় হানিফ আসছে এখানে দুটো কথা বলার জন্য। ওরে সবাই মানে, আমরা সবাই মানছি, ওরে বলাই একটা সালিশি ব্যবস্থা হোক বা একটা রাস্তাঘাট একজন বলায়, মানে সামাজিক হিসেবে বলাইছে।
আচ্ছা, তাহলে হানিফ হাওলাদার উনি কি আসলে জোরপূর্বক কোনো অন্যায় কাজ করেছে কিনা?
না না হ্যাঁ না না হানিফ কোনো জোর পূর্বে করে না এটা, না না কোনো ভয়তে না, আমার এই আপন বাসুর জি যে স্বেচ্ছাই রাস্তা দিয়েছে আমার শ্বশুরের।
আপনারা কি ভয়তে বলছেন কিনা? তাই তাহলে আপনারা স্বেচ্ছা রাস্তা দিয়েছেন। আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। চাচা একটু আসবেন সামনে। চাচা, আপনারা কেউ যাবেন না প্লিজ, আপনারা থাকবেন। আজকে আপনাদের একটা রাস্তা হলো, আসলে এই রাস্তার এখানে একটা গোয়ালঘর ছিল এবং গোয়ালঘরকে সরানো নিয়ে আমরা বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের প্রচারণা দেখলাম। আমরা একটু বিস্তারিত জানতে চাই আসলে যে এই রাস্তাটা আপনাদের জন্য দরকার কিনা?
রাস্তাটি এরা আমার আপন বড় স্যার ছেলে, দুই বের ভিতরে যে রাস্তাটা গেছে এরা সবার প্রয়োজন। এবং এইখানে দ্বন্দ্ব কথা যে বলছে হানিফে নাই মানিক নাম যে কথাগুলি দেশে ফেসবুকে, এগুলো সব মিথ্যা এবং ভুয়া। এগুলো দলীয় এই কারণে এরা এই ষড়যন্ত্রে পড়ছে, কিন্তু আসলে অরিজিনালি কিছু এখানে ঘরে নাই। আমার ছোটো ভাই তারা, এবং এই জমি আমার চাচার, আমাকেও এখানে অরিস আছে, আমরা এই জমির উপরে এই রাস্তা শেষা দিয়েছি, এই যে জনগণ হাঁটাচলা করবে এবং আমরা দফা ঘরের সরে আমরা রাস্তা দিয়ে দিয়েছি এখান থেকে।
আচ্ছা, এই রাস্তা হলে কি এলাকার মানুষ উপকার পাবে কিনা?
এই এলাকার মানুষ উপকার পাবে এবং চলাফেরা ভালো হবে।
হানিফ হাওলাদার তিনি আসলে কোনো অন্যায় কাজ করেছে কিনা?
হানি না না কোনো অন্যায় করে না, মালিক এখানে ছিলই না, হানিফ কিছু অন্যায় করে নাই, এটা মিথ্যে মিথ্যে এবং ভুয়া।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
এখানে এই যে গোয়ালঘরকে সরানো কেন্দ্র করে বিভিন্ন ধরনের অপপ্রচার বলছেন আপনারা, আসলে সে ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা বা কি হয়েছে, আসলে রাস্তাটা দরকার কিনা?
এগুলা রাস্তা জরুরি দরকার। এগুলা যেগুলা কথা বলছে এগুলো সব মিথ্যাবাদী, এগুলাকে অপচার মানে এগুলো সে মিথ্যাবাদী মানে ষড়যন্ত্র করছে। এগুলো আসলে কোনো কিছু না। এগুলো সামাজিকভাবে রাখা, নিরহভাবে, এটা সুন্দরভাবে যাতে পরিবেশটা সুন্দর হয়, চলাফেরা মানুষেরই করে, এই জন্য রাস্তাটা দেওয়া হয়েছে। এটা কোনো সমস্যা নেই।
আপনাদের রাস্তা কি দরকার?
দরকার, সবার দরকার। এই রাস্তাটা সবারই দরকার, সবারই ফেরাই
আপনাদের
আমাদেরও দরকার, সবার দরকার, সবার দরকার,
সবার দরকার, সবার সবার দরকার।
হ্যাঁ সবার দরকার।
আপনারা শুনলেন, এই যে আমার সামনে এখনো রাস্তাটি, যে আমার ক্যামেরাম্যানকে যদি বলি, আসলে কাদা আছে রাস্তায়, সদ্য রাস্তাটি করেছে। তা আমরা উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই রাস্তার কাজ দ্রুত গ্রহণ করে এলাকার মানুষের যেন হাঁটাচলা করতে পারে তার জন্য ইট সোলিং বা অন্য কোনো ব্যবস্থা আপনারা করবেন। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।